গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর তো বলো তো কিসের জন্য আমি আজকে শাড়ি পরেছি, রেডি হয়ে নিয়েছি বলো? আজকে তো চলো আমি বলে দিই। আজকে তো পূজা আছে একটু বাড়িতে, ঘট পূজা, জানো তো। আর ইতু লক্ষ্মী পুজো যেটাকে বলা হয়, তো সেই পূজা করব, ওই জন্য স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি। দেখো একদম রেডি হয়ে নিয়েছি। আর তো ছাদে যাওয়ার সময় পাইনি, তো বারান্দায় বসে আছি। আর চুল পুরো ভেজা, ভালো লাগছে রেডি হয়ে রোদ্দুরে বসে, বেশ দারুণ লাগছে। তো কী করব, আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো পূজাতে চলে যাব, তো সব নিজে একা হাতেই রেডি করতে হবে। তারপর তো প্রচুর কাজ রয়েছে, জানোই, রান্না বান্না সবই রয়েছে। তো তোমরা ভালো আছো তো? ঠান্ডা পড়েছে কিন্তু প্রচুর। আর তোমরা ভালো থাকো। আর এখন কিন্তু চারিদিকে নতুন গুড়, নতুন গুড়ের রসগোল্লা, পিঠে, নানান ধরনের পিঠে পুলির মেলা হচ্ছে কিন্তু চারিদিকে বন্ধুরা। তোমরা যাচ্ছ তো? আমরা গেছিলাম মিলন মেলায়। ওখানে যেহেতু পিঠে পুলি নয়, ওখানে এমনি মেলা আর কি, নানান ধরনের দোকান, নানান ধরনের সব কিছু আছে, চড়ার জিনিস, তোমার সাজসজ্জা, জুয়েলারি, জামা কাপড়, ব্যাগ, জুতো সবই আছে ওখানে। তো পিঠে পুলির মেলাও হচ্ছে, বই মেলাও হয় এই শীতের দিনে, দারুণ লাগে, ভালো লাগে বেশ ঘুরতে, মেলা পরিদর্শন করতে। নানান ধরনের হাতের কাজের জিনিসপত্র, নানান ধরনের জিনিসপত্র থাকে, খুবই ভালো লাগে। তো সবসময় টাইম হয়ে ওঠে না, তো যখন টাইম পাই চলেই যাই, ঘুরেও আসি, ভালোও লাগে। তো চলো পূজার জন্যে রেডি তো হয়েই নিয়েছি। তো এবার সব জোগাড় যন্ত্রগুলো করতে হবে আমাকে। বাজার দিয়ে ঘর টর সবই নিয়ে এসেছি, তো দেখাবো তোমাদেরকে, তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো আমি কী করি আর কেমনভাবে পূজা করি। তো সময় কমই, কম সময়ের মধ্যে যেটুকু পারি আর কি চেষ্টা করব ভালোভাবে সুন্দরভাবে করার। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা, বাই। তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও বলি আমি, আর আমাকে একটু ভালোবেসো, অল্প একটু ভালোবাসা দিও। Tata, bye, have a nice day.